আমি আপনাদেরকে একটি সুখবর দিচ্ছি, সেটি হচ্ছে যে আপনারা জানেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ম্যানচেস্টার টু সিলেটে ফ্লাইট বন্ধের যে পায়তারা করছিল, তার মানে ওনারা সাতাইশে এপ্রিলের পর কোনো বুকিং নিচ্ছিলেন না। সেটার প্রতিবাদে আমরা পুরো নর্থ ওয়েস্টবাসী, সর্বপ্রথম আমরা এনআরবি সোসাইটি ইউকের পক্ষ থেকে আমি জুনায়দ আহমেদ, জামাল উদ্দিন, হীরাবাই এবং মালিক ভাই সহ আমরা আন্দোলন শুরু করেছিলাম আমাদের ইউকে এনআরবি সোসাইটির পক্ষ থেকে। পরে পুরো নর্থ ওয়েস্টবাসী এমনকি ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, প্রতিবাদ করেছেন। তার জন্য আমরা সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে বিভিন্ন টেলিভিশন সেই সংবাদটি প্রেরণ করেছে, তার জন্য কৃতজ্ঞতা। সিলেটে বিভিন্ন সংবাদকর্মী, বিভিন্ন পেশায় নিয়োজিত ব্যক্তিবর্গ আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর খুশির খবরটি হচ্ছে যে উনি উনত্রিশে এপ্রিল থেকে দশ জুলাই, মানে দুই মাস দশ দিনের জন্য ফ্লাইটটা সাময়িকভাবে বন্ধ থাকবে শুধু হজের ফ্লাইটের জন্য, এবং পুনরায় এগারোই জুলাই আবার শুরু হবে। তার মানে যে বন্ধের যে পায়তারা ছিল সেটি আমাদের ইউনিটির কারণে সেটি ধূলিসাৎ হয়েছে। আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, ম্যানচেস্টারবাসীর দুটি ফ্লাইট থাকবে। সে দুটি ফ্লাইট আপাতত মঙ্গলবার এবং রবিবার ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। সেই খবরটি হচ্ছে সবচাইতে মানে আমাদের জন্য আনন্দের খবর নর্থ ওয়েস্টবাসীর। আমি আবার বলছি, উনত্রিশে এপ্রিল থেকে দশই জুলাই সাময়িকভাবে বন্ধ থাকবে এবং এগারো জুলাই থেকে পুনরায় শুরু হবে। সম্ভবত আগামী সপ্তাহে ওনারা কিন্তু বুকিং আবার সিস্টেম আবার চালু করবেন, ওপেন করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা দয়া করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চড়ুন এবং সেটা আমাদের ওন আইডেন্টিটি ক্যারি করে, এটা লাল সবুজ পতাকা বহন করে। তো আমাদের দায়িত্ব হচ্ছে যাত্রী হিসাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে সহযোগিতা করা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমাদেরকে যেন যাত্রী সেবার মান উন্নত করে, পাশাপাশি তারা ভাড়াটা যেন সহনশীল রাখে এবং আমাদের ভাড়াটা যেন লন্ডনের সাথে মিল থাকে, সেই অনুরোধটুকু রইল। পরিশেষে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চড়বেন সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছে আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ।